বর্তমান অবস্থা থেকে আমাদের কিভাবে রক্ষা হওয়া যায় কিভাবে আমাদের নেতৃত্ব এবং সারা দেশের আওয়ামী লীগ পরিবার এবং সাধারণ মানুষ কিভাবে নির্যাতিত একটা দেশের দেশের সকল পর্যায়ের মানুষকে কিভাবে ক্ষতিগ্রস্ত করতেছে এটা আমরা যারা আওয়ামী লীগ পরিবার আছি সবাই এটা দিন এবং রাত্রে চব্বিশ ঘন্টার সকল কিছু সবার মধ্যে অবগত আছি এর থেকে রক্ষা পাওয়ার যেটা পথ আমাদের বলছে যে আপনি একটু খেয়াল রাখবেন কোনো যেন কারো মুখের না যাই না শুই না বাস্তব অবস্থা যেটা যে না করা হয় আওয়ামী লীগের সাতাত্তর বছর দল প্রাচীনতম দল যে সংগঠনটা একটা রাষ্ট্র মানুষের স্বাধীন সার্বমূর্ত একটা উপহার দিচ্ছে সেখানে আমরা এবং আমরা আমাদের সকলের এই কথাবার্তা এবং চলা সমঝোতার মধ্যে সম্মানের মধ্যে হওয়া উচিত এটা যেন আমরা সবাই খেয়াল রাখি কারণ এই দেশটা আমাদের কারণ যে রায় দেশ দখল করছে সেটা থেকে রক্ষা পাওয়ার জন্যই আমাদের মধ্যে সেই শৃঙ্খলাটা থাকবে বিপদ আল্লাহ দেয় আল্লাহ রক্ষা করে আমাদের বুলটুরি জানা অজানার মধ্যে যেগুলো ছিল আমরা আমরা সকলেই জানি সেই হিসাবে আমাদের নেতা যিনি প্রধান তাকে আমাদের দেশে কিভাবে আনা যায় ওনার যতটুকু জ্ঞান বুদ্ধি এবং তার যতটুকু আল্লাহর কাছে সেটা থাকবে এবং আমাদের সকলের মধ্যে একটা ঐক্য এবং সাহস এবং সততার জায়গাটা থাকতে হবে আজকে আমরা কয়েকশো মানুষ একসাথে আসছি আওয়ামী লীগ এমন একটা সংগঠন যে সংগঠনের শুধু ছাত্রলীগেরও ছত্রিশ লক্ষ নেতা থাকার কথা সেম যুবলীগেরও ছত্রিশ লক্ষ নেতা থাকার কথা এবং অন্য মিলে আমাদের এক কোটি বাহাত্তর লক্ষ শুধু নেতা যাদের পদ আছে এই অবস্থা আমাদের নেতৃত্বটা থাকার কথা ছিল কেন বা কিভাবে হয় নাই বা হয়েছে এটা আপনারা সবাই জানেন এই এক কোটি বাহাত্তর লক্ষ শুধু আমাদের নেতা থাকার কথা পৃথিবীর কোন দেশে যদি একসাথে পঞ্চাশ হাজার মানুষ দাঁড়ায় তার পরাজয় হয় না আমরা সবাই বক্তা সবাই বুঝি সবাই জানি সব কিছুর আমাদের কি হয়েছে কি হয় না এটা আমরা সবাই জানি আমি বললাম এক লক্ষ মানুষ যদি আমরা একসাথে হই তাহলে সেখানে কোনো শক্তি এই শক্তিকে দমাইতে পারে না এই এক কোটি বাহাত্তর লক্ষর মধ্যে আমি একজন সমর্থক আমি কোন কমিটির সদস্য না আমি একজন সমর্থক হিসেবে আছি সেই হিসাবে অনুরোধ করবো আপনারা বা অন্যরা অনেকেই পদে আছেন বা পদের সমর্থক আছেন যার যার ওয়ার্ডটা আমি আবার বলছি চৌষট্টি হাজার ওয়ার্ড আছে যার যার ওয়ার্ডটা যদি আমরা নিজের ওইখানে অবস্থান করতে পারি নিজেরা ওয়ার্ডটা যদি গুছাইতে পারি নিজেরা যদি নিজেদের ওয়ার্ডটার মধ্যে মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে পারি তাহলে আমরা সবাই বাড়িতে ঘুমাইতে পারি অত্যন্ত দুঃখের বিষয়ে আমরা সবাই কেন্দ্রীয় এবং আন্তর্জাতিক নেতা হয়েছি আমাদের নিজের ওয়ার্ডের কেউ খবর জানি না আমি একটু বাস্তব মানুষ আমি অনেক কিছু বইলা ফেলাই আমরা আমাদের নিজের ওয়ার্ডটা কেউ গুছাইতে পারি না আমার ওয়ার্ডে তো আপনি কি অবস্থান করে দিবে না বা আপনার ওয়ার্ডও কিন্তু আমি অবস্থান করে দিব না ওইখানে পক্ষের লোক থাক বিপক্ষের লোক থাক যার যার ভোট সেন্টার বা যার যার ওয়ার্ড যদি আমরা নিজের অবস্থান করতে পারি তাইলে সারা দেশে আমাদের একটা অবস্থান হয়ে যাবে পৃথিবীর কোন শক্তি গিয়ে কিন্তু আমাদের বাড়ির মধ্যে গুছিয়ে দিবে না সেই হিসেবে আমি বলছি যে এটা আমাদের নেতার কাজ উনি এটা করছেন আমাদের যে কাজটা সেটা আমরা করব। সেই জন্য প্রথম সবাই একটা ওয়াদা করেন যার যার ওয়ার্ড যার যার সেন্টারটা আমরা নিজের অবস্থান তৈরি করি যার সাথে আলোচনা করে যার সাথে পরামর্শ করলে যার সাথে নিগোজিশন করলে আমি আমার ওয়ার্ডে থাকতে পারবো আমরা সেই অবস্থানটা তৈরি করি আমাদের নেতার পক্ষে চব্বিশ ঘন্টার হয়তো বা সময় পাওয়া যায় এক মাস মাস দুই এক সপ্তাহ তিন দিন আগে দশ দিন আগে সেগুলা গল্প করে চব্বিশ ঘন্টা সময় ঘন্টায় যে যেখানে আসি যার যার অবস্থান থেকে সেইখানে যে জায়গায় যে মুহূর্তে যেভাবে বলবে আমরা সেই জায়গায় আমাদের মানুষগুলাকে গণতন্ত্রকে রক্ষার স্বার্থে এবং আমাদের মানচিত্র আমাদের প্রিয় জন্মভূমির জন্য যে সময় যে জায়গায় যে অবস্থানে সন্ত্রাস থেকে আমরা যেন মুক্তি পাই এই যে দখলদার এই যে আজকে একজন মার্কুলের শিশু যেভাবে নিরাপদ থাকার কথা ছিল সেই জায়গাটা কিন্তু নিরাপদ নাই যেখানে ছোট ছোট মাসুম বাচ্চা নিরাপদ নাই তাহলে সেখানে যুবক তরুণীরা তরুণরা বৃদ্ধরা আমার বাচ্চা ছাড়া আমার ভাই বোনেরা কেউ নিরাপদ নাই সেই জন্যই আমাদের সাথে আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলি যারা আজকে এখানে আলোচনা শুনছেন অন্তত আপনাদের কাছে অন্তত অনুভূতিটা আসুক নিজের ওয়ার্ডে নিজের জায়গাটা নিজে কিভাবে রক্ষা করতে পারি জন্যই মানুষের সাথে সম্পর্কের বিকল্প কিছু নাই শত্রু থাকবে অপরাধীরা থাকবে কিভাবে আমাদের টিমটা আমরা আওয়ামী লীগ পরিবার আমরা যেন একসাথে থাকতে পারি এটা আমাদের দেশ আমাদের প্রিয় শ্রদ্ধ নেতা যিনি আমাদের জাতির পিতা এটা আমাদেরকে দিয়ে গেছেন তিরিশ লক্ষ রক্তের শহীদের বিনিময় এই মানচিত্র কুকুর শুকনে খাবে এটা কোনোভাবে চোরের বিচার হচ্ছে না অথচ আওয়ামী লীগ এবং আমাদের নামে মিথ্যা মামলা শত শত মামলা দিয়ে রাখছে আমাদেরকে আমরা দেশের বাইরে ছিলাম চিকিৎসার মধ্যে ছিলাম সেইখানে আমাদেরকে বিভিন্ন তিনশো দুয়ের মৃত্যুদণ্ডর যেগুলো হয় সেই সব মামলা দিয়ে রাখছে সারা দেশেই আওয়ামী লীগ পরিবার প্রত্যেকটা ওয়ার্ড থেকে শুরু করে এই চৌষট্টি হাজার এলাকায় কিন্তু মানুষকে সবার এখানে আসামি করছে সেই হিসাবে আমি একটু অনুরোধ করব আপনারা যার যার ওয়ার্ডে একটা অবস্থান নেবেন আমাদের এখানে নেত্রীর পক্ষ থেকে একটা ডিসিশন আসবে আমরা যেন চব্বিশ ঘন্টায় আমাদের অবস্থানটা করতে পারি এটা আমাদের দেশ এটা আমাদের জন্মভূমি এই জন্মভূমির জন্য যা দরকার যা প্রয়োজন মানুষের শান্তিতে রাখার জন্য মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের যা পক্ষে আমরা সবকিছু নিয়ে প্রস্তুতি আমাদের এই প্রিয় মানুষের মানুষের যে ন্যায় বিচার পায় স্বাধীন চেতনায় চলতে পারে এর জন্য নিয়ে যা যা প্রয়োজন আমরা আল্লাহর রহমতে আল্লাহর অশেষ দয়ায় কারণ মানুষ আমাদের ভুল টুটি আছে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই আমাদের সারা পৃথিবীর সাথে যে বন্ধুত্ব যে সব জায়গায় নষ্ট হয়েছিল সেগুলো পরিপূর্ণতা করে আমরা একসাথে আমাদের পুরো দেশের মানুষকে নিয়ে আমরা চাই। যেটা আমরা আমাদের তার ভালোভাবে আমরা যেন থাকতে পারি সেই পরিবেশটা সেটা করছে আমার বিশ্বাস আপনারা উপলব্ধি করছেন আপনারা নিজেরা সেই জন্য করার জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনাদেরকে জানাই আমি আবার বলছি বড় নেতা অনেক দেখছেন বড় পদল অনেক দেখছেন কিন্তু এই সর্বশেষ আপনাদের মাঠ পর্যায়ে কর্মীকে অমূল্যায়ন করলে মাঠ পর্যায়ে কর্মীদের নেতৃত্বের মধ্যে শ্রদ্ধাশীল না থাকলে কত বড় ধাক্কা এবং কত বড় অপমানিত হয় সেটা যারা যে পাঁচই আগস্টে যদি আমরা শিক্ষা না নিয়ে থাকি তাহলে কেউ মৃত্যুর পরে শিক্ষা নিবে না